পুরো গ্রাম জুড়ে শুধু নারীদের বসবাস। সারাদিন ঘুরেও কেনিয়ার এই গ্রামে খুঁজে পাওয়া যাবে না একজন পুরুষ। দেখা মিলবেই বা কিভাবে? পুরোপুরি নিষেধ এই গ্রামে পুরুষের প্রবেশ। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও পুরুষের সহায়তা ছাড়াই নিজেদের জীবন অতিবাহিত করছেন উমোজা গ্রামের নারীরা। পুরুষতান্ত্রিক সমাজের প্রথা ভেঙে কেনিয়ার এই গ্রাম স্থাপন করেছে নারী শক্তির অনন্য এক বিরল দৃষ্টান্ত। কিভাবে কেনিয়ার এই গ্রামের মানুষ নিজেদের একটি আলাদা পরিচয় তৈরি করেছেন, সেই অনুপ্রেরণার গল্পকে ঘিরেই আমাদের আজকের বিশেষ এই আয়োজন। কেনিয়ার রাজধানী নাইরোবি থেকে চারশো একত্রিশ কিলোমিটার দূরের একটি জেলা সাম্বুরু, আর এই জেলারই একটি গ্রাম উমোজা, যে গ্রামে শুধুই নারীদের বসবাস। প্রায় ত্রিশ বছর আগে সাম্বুরু সম্প্রদায়ের কয়েকজন নারী গোড়াপত্তন করেন এই গ্রামের। সমাজ থেকে, পরিবার থেকে বিতাড়িত হয়ে গড়ে তোলেন নিজেদের অভয়াশ্রম। ধীরে ধীরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিপীড়িত নারীরা যোগ দেন তাদের সঙ্গে। কাঁধে কাঁধ মিলিয়ে শুরু হয় বেঁচে থাকার লড়াই। উনিশশো নব্বই সালে উমোজা গ্রামটি গড়ে ওঠে পনেরো জন নির্যাতিতা নারীর উদ্যোগে। অতীত ইতিহাস ঘেঁটে জানা গেছে যে কেনিয়ার সাম্বুরু অঞ্চলের নারীরা ছিল খুবই নির্যাতিত। সাম্বুরুর পুরুষতান্ত্রিক সমাজে মহিলাদের প্রায়ই নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করতেন পুরুষেরা, কিন্তু সামাজিক কুপ্রথার জন্য তাদের অকথ্য নির্যাতনের মধ্য দিয়ে যেতে হতো। জোর করে নাবালিকাদের বিয়েও দিয়ে দেওয়া হতো, অথচ তাদের কথা শোনার জন্য কেউ ছিল না। এমনকি স্বামীর ইচ্ছা হলে স্ত্রীকে হত্যাও করতে পারতেন। মহিলাদের পাশে দাঁড়ানোর ছিল না কেউই। এর উপর উনিশশো নব্বই সালের দিকে এসব নারীরা ব্রিটিশ সৈন্য দ্বারা নির্যাতনের শিকার হন। প্রায় চোদ্দশো সাম্বুরু নারীর এই নির্যাতনের শিকার হয়েছিলেন। পরবর্তীকালে তাদের স্বামী এবং তাদের পরিবারের প্রতি সম্প্রদায়ের মানুষ অসম্মানজনক উক্তি করেছিল। তারপর এই নারীদের বাড়ি থেকে বের করে দেওয়া হয়। পনেরো জন নির্যাতিতাকে নিয়ে এক অনাবাদী জমিতে বসতি স্থাপন করেন। মূল লক্ষ্য ছিল নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা। পরবর্তীকালে আশেপাশের এলাকা থেকেও সামাজিক ও পারিবারিক নির্যাতনের শিকার হওয়া মহিলারা একে একে এখানে এসে বসবাস শুরু করেন। দুই হাজার পনেরো সালে এই গ্রামে বসবাসকারী নারীর সংখ্যা দাঁড়ায় সাতচল্লিশ, আর এভাবেই গড়ে ওঠে উমোজা গ্রামটি। বর্তমানে গ্রামটিতে সন্তান সহ প্রায় চারশো নারী বাস করেন স্বাচ্ছন্দ্যে, চলেন নিজেদের নিয়ম কানুনে। ছেলে সন্তান আঠারো বছর পর্যন্ত থাকতে পারে মায়ের সঙ্গে, তারপরই ছাড়তে হয় গ্রাম। উমোজার এই জীবনযাত্রা দেখতে ভিড় করেন বিশ্বের নানা প্রান্তের পর্যটকরা। কৃষিকাজের পাশাপাশি হাতে তৈরি গয়না ও ঐতিহ্যবাহী পোশাক বিক্রি করে উমোজা এখন স্বনির্ভর। উমোজা গ্রামের নারীরা বলেন, তারা বিভিন্ন সম্প্রদায় থেকে আসলেও এই গ্রামে তারা একটি পরিবার। পরবর্তী প্রজন্মকে দক্ষ করে গড়ে তুলতে শিক্ষার পাশাপাশি বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন গ্রাম প্রধানরা। শিশুদের জন্য স্থাপন করা হয়েছে একটি স্কুল। লক্ষ্য একটি, সামাজিক কুপ্রথার বিরুদ্ধে এক হয়ে এভাবেই নিজেদের স্বতন্ত্র পরিচয় ধরে রাখা, কারণ উমোজা মানেই যে একতা। এদিকে গ্রামটিতে পুরুষ প্রবেশ নিষিদ্ধ হওয়ার পরও গর্ভধারণ করেছেন গ্রামের নারীরা, না কোনো অলৌকিক উপায় নয়। আসলে গ্রামের আশেপাশের অঞ্চলের পুরুষদের মধ্য থেকেই নিজেদের পছন্দ মতো সঙ্গী নির্বাচন করেন তারা, কিন্তু গর্ভধারণের পর আর সে পুরুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখেন না নারীরা। এই গ্রামের সন্তানের অধিকার একান্তভাবেই মায়ের, একাই সন্তানকে বড় করার ভার নেন তারা। আর এভাবে নিঃশব্দেই এক আন্দোলন জারি রেখেছেন পৃথিবীর প্রত্যন্ত গ্রামের এই মানুষ। উমোজা গ্রামের সহ প্রতিষ্ঠাতা জেন মুকেন বলেন, এখন দিন বদলেছে। একজন মেয়ের জীবনের সিদ্ধান্ত একান্তই তার নিজে। সে কি করবে, কার সঙ্গে জীবন কাটাবে, এই সিদ্ধান্তের অধিকার তার। এজন্য প্রথমেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। শুরুতে নারীদের আধিপত্য মানতে পারছিল না পুরুষতান্ত্রিক সমাজ। কয়েক দফা চালানো হয় উচ্ছেদ প্রচেষ্টা, তবে কখনোই ভেঙে পড়েনি নারীরা। ক্রমেই তাদের এই সাহসিকতার কথা ছড়িয়ে পড়ে সবখানে। সাহায্যে এগিয়ে আসে আন্তর্জাতিক অনেক মানবাধিকার সংস্থা। গ্রামের দলনেতারা নদী থেকে এক কিলোমিটার দূরে একটি ক্যাম্প পরিচালনা করেন। সেখানে পর্যটকরা আসেন এবং এদের মধ্যে অনেকেই আশেপাশের গ্রাম সহ উমোজাতেও ঘুরতে আসেন। বাইরের যে কেউ উমোজাতে প্রবেশ করতে হলে নির্দিষ্ট একটি ফি দিতে হয়। তবে গ্রামটি আশেপাশের গ্রামের মেয়েদের জন্য উন্মুক্ত। এই গ্রামের নারীরা গ্রামের বাইরে যান না তা নয়, তারা আশেপাশের গ্রাম, বাজার, স্কুলে যায়। গ্রামে পুরুষ না থাকলেও নিজেদের মতোই জীবন ধারণ করছে তারা। আবার প্রতি বছর কেউ না কেউ সন্তানের জন্ম দিচ্ছে, কিন্তু তারপরও তারা নিজেদের জন্য একটি নিরাপদ আশ্রয় তৈরি করতে পেরেছে, যেখানে তারা সম্মানের জীবনযাপন করতে পারে।